বিয়ের প্রভনে ধর্ষণ সব দিয়ে কি বোঝা যায় দুটো ব্যক্তির কনসেন্ট ছিল যার কারণে তাদের মধ্যে একটা ইন্টিমেসি একটা সম্পর্ক হয়েছে তার মাধ্যমে মামলায় যদি একজন ছেলেকে দায়ী করা যায় আমি মনে করি তো সমানভাবে সেই মেয়েটাকেও দায়ী করা যেতে পারে আর এটা তো আসলে জোরপূর্বক কিছু না ধর্ষণ মূলত জোরপূর্বক হতে হয় আমাদের আইনগুলো স্বাভাবিকভাবে মেয়েদের পক্ষে যায় মেয়েরা মেয়েরা একটা অভিযোগ করলে যেমন সবচেয়ে খুব আমাদের কোর্টে কোর্টে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা একটা মামলা হচ্ছে নারী শিশু নির্যাতনের ওই যে মামলাটা যেমন বিয়ের প্রলোভনে আসলে আমি মনে করি একজন আইনজীবী হিসেবে যে এই মামলাটা আসলে এই মামলাটা আসলে হওয়ার যৌক্তিকতা কতটুকু আপনারা শুনলে খুবই অবাক হবেন দেশের মানুষ শুনলে খুবই অবাক হবেন যেটা হচ্ছে এই ধরনের ভিকটিম যারা অ্যাকচুয়ালি যারা ভিকটিম হয় তারা মূলত আইনের আশ্রয় নেয় না এবং যারা আইনের আশ্রয় নেয় ম্যাক্সিমাম মামলাগুলো মিথ্যে হয় ভুয়া মামলাগুলোই সাজিয়ে এভাবে আনা হয় কারণ আসলে সত্য মিথ্যে তো আইনে কোর্টে ট্রায়ালের মাধ্যমেই এটা বিবেচনা হবে কোর্ট এটাকে বিবেচনায় নেবেন কোর্ট বিভিন্ন কিছু সব কিছু তথ্য প্রমাণ কালেক্ট করেই তারপরেই তো বিচারটা করবেন মিথ্যে সত্য সেখানে উঠে আসবেন এভাবে ঢালাওভাবে মিথ্যা মামলা ওটাও বলা যেমন ঠিক নয় হাঁবার ওটাও বলা ঠিক নয় এটাই সঠিক আমি বিগত অনেক ইন্টারভিউতে আপনাদেরকে বলেছি আমাদের দেশের যে কন্ডিশন প্রথমত আপনার প্রশ্নের সূত্র ধরেই বলছি সেটা হচ্ছে মিথ্যে মামলা করলে আসলে ব্যাপারটা কি হয় মিথ্যে মামলা যদি আপনি কারো নামে করেন সেটা যদি প্রমাণিত হয় সেটা মিথ্যে সেটা কিন্তু আপনার উপর পরবর্তীতে সেটার দায় বর্তাবে এবং সেই একই অপরাধে মানে আপনি কি কারণে মিথ্যা মামলা করলেন ওই কারণেও কিন্তু আপনি জেনে যেতে পারেন সো এই হলো একদম এটা হচ্ছে খুব সত্য এবং খুবই আইনের একটা কথা খুব রিসেন্টলি যে মামলাটা হয়েছে যেটা নিয়ে আসলে আপনারা খুব কিউরিয়াস মানে আপনারা জানতে চাচ্ছেন যে মামলাটা নিয়ে সেটা ধারা সম্পর্কে জানেন কিছুটা ধারা হয়েছে চারশো আটচল্লিশ তিনশো তেইশ তিনশো চব্বিশ তিনশো সাত তিনশো চুয়ান্ন পাঁচশো ছয় অর্থাৎ প্যানাল কোট তো পেনাল কোটের এই ধারাগুলো এনেছে ধারার সংক্ষিপ্ত ব্যাপারটা যেটা প্রথমত আছে অনধিকার প্রবেশ দ্বিতীয় হচ্ছে স্বেচ্ছাকৃতভাবে আঘাত তৃতীয় হচ্ছে মারাত্মক আঘাত হত্যার উদ্দেশ্যে শ্লীলতাহানি শ্লীলতাহানির চেষ্টা সহ কে ভয়ভীতি প্রদর্শন এই হচ্ছে এলিগেশনগুলো কারণ ধারা বললে তো স্বাভাবিক স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বুঝতে পারছে না তো এই হচ্ছে তো দেখেন যেখানে অলরেডি একটি ধর্ষণ মামলা অলরেডি আছে ফাইল করা আছে সেখানে শ্লীলতাহানির বিষয়টা আবার আসছে আচ্ছা আর আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি নিজেও যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেটা হচ্ছে তাদের মধ্যে একটা একটা সেটেলমেন্ট হয়েছে তারা একটা আপোস মীমাংসার মধ্যে এসেছে এবং আমার মক্কেল আমাকে জানিয়েছে যে আপু আমাদের একটা আপোষ হয়েছে তো আমরা তো কোর্টে গিয়েছি তো আপনাদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমি মামুনের রিসেন্টলি দুটো সেলিব্রিটি শো দেখেছি এবং বিখ্যাত দুজন মানুষ তাকে নিয়ে শো করেছেন সেখানে তারা বলেছেন যে এই যে এই বিষয়টা বলছিলেন যে আপোষ আপোষ করলা কেন আবার গেলা এরকম বিভিন্ন কিছু আমি কিছুই বলবো না আমি জানি আপনাদের উদ্দেশ্য এবং তাদের উদ্দেশ্য যারা শোগুলো করেছেন ভিউ বাণিজ্যটা মনে হয় সর্বপ্রথম আসে আমি জানি না আমার কথাগুলো রাখবেন কিনা না রাখবেন কি না বা আপনি চালাবেন কি না কিন্তু ভিউ বাণিজ্য করতে গিয়ে দেশের আইন আইন আদালত আইনজীবী কারোর প্রতি এমন কোনো কথা বলেন না যাতে আপনারা নিজেরাই কিন্তু ফেসে যেতে পারেন তো ওখানে যারা উপস্থাপনা করছিলেন তাদের বিষয়গুলো আমি শুনেছি একজন বলছিলেন মামুনকে যে তুমি ভালো একজন লয়ারের কাছে যাও তো আমার মক্কেল আমার কাছেই তো আসবে আমার কাছে এসেছে এবং বিগত দিনে আমি তাকে কিভাবে সাপোর্ট করেছি সেটা তো দেশবাসী জানে তো আমার কথা হচ্ছে না জেনে না বুঝে আম পাবলিক অনেক কথা বলতে পারে কিন্তু আইনটা আসলে কিভাবে চলবে আইন আদালত কিভাবে চলবে সেটা কিন্তু আমরা আমরা ওখানে বসে আমাদের আমাদের খুব টেকনিক্যালি কাজগুলো করতে হয় এবং একটা প্রসেসের মাধ্যমেই যেতে হয় আপনি বললেন আজকে একটা কালকে আরেকটা বললেন এত সহজ না আমরা তো কিন্তু কম্পাউন্ডেবল অফেন্সেই না কিন্তু কম্পাউন্ডেবল না মানে এই মামলাটা এই ন্যাচারের মামলাটাই কখনো কম্পাউন্ড করা যায় মানে আপোষ করা যায় না তাহলে আপনি কিভাবে একটা নামা নিয়ে সেটাকে আমি কি কোটি বলতে পারে যে এই যে আমার মক্কেল আর আমার বাদীর মধ্যে আপোষনামা আপনি এটা আমাকে জাস্ট জাস্ট চুড়ে মারবে নথিটা চুড়ে মারবে বলবে যে আমাদের দেশে আইন আদালত আছে এখনো হ্যাঁ আছে দেখেই সাধারণ মানুষ কিন্তু এখনো ভালো আছেন আপনারা